আসসালামু আলাইকুম বাইকার্স, আমি নাজমুল বাবু আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nazmul Express. বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে যারা রাতে ঘুমাতে পারছেন না, লাল বাইকটি নেব, কালো বাইকটি নেব নাকি নীল বাইকটি নেব, তাদের জন্য। বন্ধুরা, এইরকম অনেক হয়েছে যে বাইক কিনবো, কেনার জন্য মন স্থির করেছি এবং তারপরে কি হয়েছে যে বাইকের কোন কালারটি নেব সেটি নিয়ে অনেক রাত ঘুমাতে পারিনি। এটা একমাত্র বাইকাররাই উপলব্ধি করতে পারবে। বাইক প্রি বুকিং দিয়ে আসছি, ধরেন লালটা, তারপরেও এক সপ্তাহ পর্যন্ত টেনশনে ঘুমাতে পারিনি যে আসলে লালটা অর্ডার না দিয়ে কালোটা দিলে ভালো পারতাম, কালোটা না দিলে নীলটা দিলে ভালো পারতাম। এখন আমি আপনাদেরকে আজকে এই বিষয় নিয়ে একটু জানাবো যে আসলে আপনারা কোন বাইকটি অর্ডার দিলে আপনাদের জন্য বেস্ট হবে। বন্ধুরা, আমরা যখন কোনো একটি বাইক ক্রয় করি তখন বাইকের লুক দেখে ক্রয় করি। তো প্রথম দিকে আমরা যখন যেই বাইকটি দেখি সেই বাইকটি কিন্তু আমাদের ভালো লাগে সবসময়। যখনই আমরা যেই বাইকটি প্রথম দিকে দেখি, সেটি কালো হোক, সেটি লাল হোক বা নীল হোক, সেটি আমরা প্রথমেই পছন্দ করি এবং দেখে ফেলি এবং সেই বাইকটি আমরা কেনার জন্য মন স্থির করি। পরবর্তীতে ধীরে ধীরে আমাদের মন চেঞ্জ হয় যে আমরা হয়তো এই বাইকটা না কিনে অন্য একটি বাইক ক্রয় করতে পারি। আমি আপনাদেরকে বলি, আমি যখন এই বাইকটি প্রথম লালটা দেখি, রেডটা, ইন্ডিয়ান একটি ইউটিউবে রিভিউ দেখি, তখন আমি এই বাইকটির লালটা ক্রয় করার জন্য একদম মাইন্ড সেট করে ফেলি এবং শোরুমে গিয়ে সেই জুলাই মাসে যখন দেশে আন্দোলন চলতেছে তখনই আমি আমার শোরুমে গিয়ে বলি যে ভাই, এই বাইকটা কি বাংলাদেশে আসবে? তো তারা বলল যে আসতে পারে। তো সেহেতু আমি বললাম তো আমাকে একটি লালের জন্য প্রি বুকিং দিয়ে দেন। বললো প্রি বুকিংটা এখনও চালু হয়নি, তবে অনলাইনে যখন চালু হবে তখন আপনি দিতে পারবেন। আমি তাদের ওইখানে আলাপ করে আসছি লালটার জন্য। তো তার কিছুদিন পরে দেখলাম যে ইউটিউবে ব্ল্যাকটা, কালোটার একটা ধুম পড়ে গেল। এমন একটা পরিস্থিতি যে সবাই কালোটা পছন্দ করতেছে এবং কালোটা কিনতেছে, কালোটা নিতেছে। দেখুন ক্যামেরাটা আমার ধরতে একটু কষ্ট হচ্ছে, আমি ট্রাইপডটা সহ নিয়ে আসছি এই জন্য, এটা ওয়েট। তো যাই হোক, তো কালোটার একটা ধুম পড়ে গেছে এবং চতুর্দিকে সেই কালোটার জয় জয়কার, সবাই কালোটা পছন্দ করতেছে এবং কালো বাইকটা নিচ্ছে। তো সেই হিসাবে আমিও চিন্তা করলাম যে না, কালোটা নেব। তো বাড়িতে বললাম যে আমি কিন্তু কালোটা বাইকটা নেব। তো আমার ওয়াইফ বললো তুমি কালো বাইক অনেকগুলো চালিয়েছো, আবার লাল বাইক অনেকগুলো চালিয়েছো, নীলও চালিয়েছো। দেখো দেখেন নীল বাইক আমি চারটা পাঁচটা চালিয়েছি, এটা কিন্তু আমার বাইশ নাম্বার বাইক, টোয়েন্টি টু। এর আগে আরও একুশটি বাইক আমি আমার টাকা দিয়ে কিনে চালিয়েছি। তো তারপরে আমার ফ্যামিলির সবাই বললো যে লালটাই ভালো হবে, লালটা নিয়ে নাও, দেখতে সুন্দর লাগে। তারপরে কি করলাম, যখন অনলাইনে প্রি বুকিং দিলাম তখন আমি লালটাই দিলাম।
অনলাইনে প্রি বুকিং লালটা দেওয়ার পরে বন্ধুরা অনেকেই বলতেছে লালটা নিবি, লাল বাইকটা একটু কমিউটিং লুক আসছে, ব্ল্যাকটা নেই, ব্ল্যাকটা নেই। এখন বিষয় হচ্ছে ব্ল্যাকটা আমি কেন নেইনি? দেখুন, কালো বাইকটা হচ্ছে অনেক যত্ন করে চালাতে হয়। তো আমি যেহেতু এটা প্রজেক্ট বাইক হিসাবে নিয়েছি, এই এই বাইকটা নিয়ে আমি আপনাদের সাথে বিভিন্ন ভিডিও দেব, বিভিন্ন এই বাইকটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই বাইকটা শুধু আমার সাবস্ক্রাইবারদের ইনফরমেশন দেওয়ার জন্য এই বাইকটি আমার ক্রয় করা হয়েছে। বাইক তো যাই হোক, যদিও এই বাইকটি বেস্ট বাইক আমার কাছে মনে হয়েছে একশো পঁচিশ সিসির, এবং এই বাইকটা প্রয়োজন ডেলি কমিউটিংয়ের জন্য, কারণ এই বাইকটা ভালো মাইলেজ দেয়। অন্যান্য বাইক সুসা যাই আছে এগুলো আলাদা হিসাব, কিন্তু এটা সারাদিন নিয়ে ঘোরার জন্য এই বাইকটা দারুণ একটি বাইক। যদিও সারাদিন আমি ঘুরি না। যাক, এটা কিন্তু একটা ক্যাজুয়াল ভিডিও। এই যে ভিডিওটা করছি আজকে, এই ভিডিওটা ওই রকম প্রফেশনাল না, ওই রকম কী বলে এই স্ক্রিপ্ট লিখে ভিডিও এডিটিং করে ভিডিও শ্যুট করে তারপরে গবেষণা করে এক সপ্তাহ সময় নিয়ে যেই ভিডিওটা, এটা সেটা না। তো যাই হোক, এই ভিডিওটা একদম বন্ধু হিসাবে, ভাই হিসাবে আপনাদের কাছে, আপনাদের সাথে আলোচনা করছি। তো ব্ল্যাকটা খুব বেশি যত্ন করতে হবে, এই জন্য আমি ব্ল্যাকটা নিলাম না, যে বাইকটা হয়তো আমার ওইরকম যত্ন করা পড়বে না। যদিও আমি বাইক এই বাইকটাকে অনেক যত্ন করি, কিন্তু আমি ভাবিনি যে একশো পঁচিশ সিসির কোনো বাইককে আমি এত যত্ন করব। ব্ল্যাকটা আমি নিলাম না, তো সেক্ষেত্রে আমি লালটাতেই রইলাম। তখন লালটা প্রি বুকিং দেওয়ার পরে লালটা আসছে না আসছে না, অনেক দিন যাবৎ লালটার আশায় রয়েছি। আমার এই মুন্সিগঞ্জের শোরুমে লালটা একটাই ছিল ডিসপ্লেতে, আর এমনি কোনো বাইক ছিল না। তো অনেক দিন ঘোরার পরে, প্রায় বিশ দিন পঁচিশ দিন ঘোরার পরে যখন দেখলাম একটি নীল বাইক, এই ব্লু বাইকটা চলে আসছে শোরুমে, তখন আমি গিয়ে দেখি বাইকটা দেখার পরে আমার দারুণ পছন্দ হয়ে যায়। লাল এবং নীলটা একসাথেই ছিল। ওই যে বললাম না, <clears throat> ছোটোবেলা থেকেই মানুষ যখন একটা লাল পুতুল নিয়ে খেলা করে, দুই দিন পাঁচ দিন পরে আবার নীল পুতুলটা তার ভালো লাগে। এটা মানুষের এটা এটা একটা সহজাত প্রবৃদ্ধি। তো যাই হোক, সেই হিসাবে যখন আমি এই নীল বাইকটা দেখলাম আমার দারুণ লাগছে। এবং পরে আমি দেখলাম যে এই ব্লু যে কালারটা, এই কালার কোটিংটা আপনাদের একটু ভালো করে দেখাই, আমি অন্যান্য ভিডিওতে দেখিয়েছি। বন্ধুরা, এই বাইকের কালার কোটিংটা আমার কাছে বেশি ভালো লেগেছে। এটার যে কালার কোটিংটা, এটা হচ্ছে আমি অনেক বছর আগে চালিয়েছিলাম, একটি টানা বাইক চালিয়েছিলাম দুশো সিসির এনএস। সেই বাইকটির রঙের সাথে এই বাইকটির রঙের অনেকটা মিল, এবং এটার যেই ব্লু শেডটা, রঙটা, রঙের কোটিংটা আমার কাছে অনেকটা প্রিমিয়াম লাগছে। তো আমি আমার পছন্দ করলাম যে না, এটাই নিব। তো দেখুন, আমি আমার মতামত কিংবা আমি কিভাবে এই ব্লু বাইকটা নিলাম সেই ঘটনাটা আপনাদের বলার পেছনে একটি বড় কারণ হচ্ছে, ঘুমাতে পারছেন না তো বাইক কোনটা নেবেন। বন্ধুরা, চোখ বুজে যদি যে কোনো একটি বাইক নিয়ে নেন, ওই বাইকটা আপনার দু এক মাস ভালো লাগবে, তারপরে পরবর্তী আরেকটি ভালো লাগবে।
লালটা নেবেন, কয়দিন পর নীলটা ভালো লাগবে, নীলটা নেবেন, কিছুদিন পর আবার লালটা ভালো লাগবে। একসাথে তিনটা বাইক তো ক্রয় করা সম্ভব নয়। সুতরাং বুকে পাথর নিয়ে আপনি যেহেতু বাইকার, বাইককে ভালোবাসেন, যেই বাইকটি আপনি নিয়ে নেবেন ভাববেন আপনার কিসমতে ছিল, রিমোটের মতো চেঞ্জ করা সম্ভব নয় বলে আপনি বাইকটা কিনে কিছুদিন চালান, কয়েক বছর কিংবা এক মাস, দুই মাস, ছয় মাস। আমি যেমন ছয় মাস এক বছর চালাই বাইক, তারপর আবার বিক্রি করে ফেলি। যদি সম্ভব হয় ওইভাবে চেঞ্জ করবেন, আর যদি সম্ভব না হয় তাহলে এক বছর দুই বছর চালান। কত বাইক আছে, কত মডেল আছে, কত রঙের আছে, আসবে যাবে, এই তো বাইকারদের নিয়ম না। তো বউ তো চেঞ্জ করা যায় না, বাইক চেঞ্জ করা যায়, কিছুদিন সময় লাগে, কিছু টাকা লস হয়, তারপরেও চেঞ্জ করা যায়। আমি বলি না বউ চেঞ্জ করেন, কারণ এটা দুষ্টামি করলাম। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা একটা নর্মাল ভিডিও এবং এই ভিডিওটি লাইক করে আমার পাশে থাকবেন। খোদা হাফেজ বন্ধুরা, খোদা হাফেজ।